বাজারের মধ্যে আপনারা একটি দিনই কথা শোনার আয়োজন করেছেন, বলার আয়োজন করেছেন, এটা অবশ্যই একটা ভালো কাজ। তবে ডানে বামে থেকে অনেক মানুষ আপনাদেরকে ব্যাড সাউন্ড দিবে, ব্যাড আওয়াজ দিবে, আমরা ব্যবসা করতেছি, এই করতেছি, সেই করতেছি, জিনিস বিক্রি করতেছি, আর এদের কাজ নাই, এসে বসে থেকে কি না কি তারা করছে। ডানে বামে থেকে এরকম কথা বলতে পারে, আপনাদেরকে শোনা লাগতে পারে। এতে আপনারা মন ছোট করবেন না, অথবা এগুলো কথাকে আপনারা খুব একটা কেয়ারে নেবেন না, কারণ এই কথাগুলো অনেকে হয়তো শরম পাবেন, লজ্জা পাবেন যে তারা এই কথা বলছে, ঠিকই তো, তারা তো ইনকাম করছে, বিজনেস করছে, আমরা কি করছি? আল্লাহ এটাকে আপনার চেয়ে বড় বিজনেস বলেছে, লাভজনক ব্যবসা আল্লাহ একে বলেছে, আল্লাহ বলেছে সূরা সফের মধ্যে, ওইদিকে আমি যাচ্ছি না। তো একটা কথা মনে রাখবেন, প্রত্যেক ভালো কাজের আল্লাহ রব্বুল আলামিন বান্দার প্রত্যেক ভালো কাজের আল্লাহ শুকরিয়া আদায় করে। যে কোনো ভালো কাজ আল্লাহ বান্দার প্রত্যেকটা ভালো কাজের শুকরিয়া আদায় করে। আল্লাহর একটা নাম হচ্ছে শাকুর, শুকরিয়া আদায়কারী। আল্লাহর একটা আল্লাহর একটা নাম হচ্ছে শাকুর, বান্দার প্রতি কৃতজ্ঞতা প্রকাশকারী, আল্লাহর একটা নাম। তো কোনো বান্দা যখন ভালো কাজ করে, ভালো কাজের আঞ্জাম দেয়, অংশগ্রহণ করে, নিশ্চিত আল্লাহ রব্বুল আলামিন বান্দার শুকরিয়া আদায় করে। আল্লাহর শুকরিয়া আদায় করা কেমন? আমরা তো আলহামদুলিল্লাহ বলে বলে আল্লাহর শুকরিয়া আদায় করি, তো আল্লাহ আবার আমাদের শুকরিয়া কেমন করে আদায় করে? জি, আল্লাহ আপনার আমার শুকরিয়া আদায় করে। একটা হাদিস আপনি শুনেছেন যে একটা পতিতা মহিলা কুকুরকে পানি পান করিয়েছে, বুখারী মুসলিমের বর্ণনা। আল্লাহ বলছে, আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিয়েছে। কিন্তু আপনি কোনোদিন ভেবে দেখলেন না এই মেয়েটা কি করলো, এ তো সারা জীবন খারাপ কাজ করলো, একদিন কুকুরকে পানি পান করালো আর আল্লাহ বলছে জান্নাত, কি করলো আল্লাহ, কি দেখে রে জান্নাত দিল? এমন আরেকটি হাদিস আমি উল্লেখ করব, মুসনাদে আহমদে হাদিসটি এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটা ব্যক্তির লোকজনের চলাফেরার রাস্তার গাছ, চলাফেরার রাস্তায় গাছ হয়েছে, লোকজনের হাঁটতে কষ্ট হবে, লোকটা এই চিন্তা করে গাছটা কেটে দিয়েছে যে লোকজন সহজেই যেন চলাফেরা করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকেও জান্নাত দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই কথাগুলো বলে সুবহানাল্লাহ আমরা বলি, বলাই উচিত, অন্তর থেকে আছে, কিন্তু কোনোদিন ভেবে দেখলাম না এই এই লোকটা কি করলো, একটা গাছই না কাটলো, আল্লাহ বলছে জান্নাত, কি হলো এখানে? শোনেন, আল্লাহর একটা নাম হচ্ছে শাকুর, আল্লাহর একটা নাম হচ্ছে শুকরিয়া আদায়কারী, আল্লাহর একটা নাম হচ্ছে বান্দার কৃতজ্ঞতা প্রকাশকারী, আল্লাহর একটা নাম হচ্ছে thank you প্রদানকারী। প্রত্যেকটা ভালো কাজের আল্লাহ রাব্বুল আলামিন শুকরিয়া আদায় করে। ওই যে মেয়েটা কুকুরকে পানি পান করালো, আল্লাহ বলছে বান্দি, ওইটা একটা কুকুর, দুনিয়ার একটা নিকৃষ্ট প্রাণী, এর উপরে তোমার এতনি দয়া, এত মায়া তার উপরে যে তুমি তাকে পানি পান করালে ওর তৃষ্ণার কষ্ট দেখে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললে, ঠিক আছে যাও, তোমার তো একটা শুকরিয়া আদায় করা উচিত, তোমাকে একটা ধন্যবাদ জানানো উচিত, তোমার প্রতি একটা কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত। কারণ আল্লাহ নবী বলেছেন, ইরহামু মানফিল আরদি ইরহামুকুম মান ফিস সামা, তোমরা দুনিয়ার অধিবাসীদের প্রতি দয়া করো, আসমানের অধিপতি আল্লাহ তোমাদের উপরে দয়া করবে।
তো ওই কুকুরটা যখন পানি পান করালো, আল্লাহ বলছে বান্দি এত দয়া হলো ওই কুকুরের জন্য, ঠিক আছে যাও, তুমি এই যে কুকুরকে এই দয়া দেখালে, মায়া দেখালে, তোমাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। আল্লাহ বলছে আমার একটা তোমাকে ধন্যবাদ দেওয়া উচিত, কৃতজ্ঞতা জানানো উচিত। তো ব্যক্তি যত বড়, পার্সন যত বড়, তার অনুদান কৃতজ্ঞতা ছোট না বড়? মেম্বার সাহেব যে অনুদান নিয়ে আসবে, চেয়ারম্যানের অনুদান এর চেয়ে বেশি, চেয়ারম্যান সাহেব যে অনুদান নিয়ে আসবে, এমপির অনুদান এর চেয়ে বড়, এমপি সাহেব যে অনুদান নিয়ে আসবে, মন্ত্রীর অনুদান এর চেয়ে বড়। তো আল্লাহর তো কারো সঙ্গেই তুলনা চলে না। লাইসা কামিসলিহি শাই, আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি তো অমুখাপেক্ষী স্রষ্টা, যাকে কেউ জন্ম দেন নাই, যার থেকে কেউ জন্ম নেন নাই। তাহলে সেই আল্লাহ বান্দাকে উপহার দিবে কি ছোট? তো আল্লাহ বলছে ঠিক আছে বান্দি, তুমি তো কুকুরকে পানি পান করালে, তোমাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত, যাও ধন্যবাদ স্বরূপ তোমার জীবনের গুনাহ মাফ করে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। আল্লাহর একটা নাম হচ্ছে শাকুর, প্রত্যেকটা ভালো কাজে তিনি শুকরিয়া আদায় করেন। ওই লোকটা গাছ কেটে দিল, আল্লাহ বলছে বান্দা, দুনিয়ার বান্দাদের উপরে তোমার এত দয়া মায়া হলো যে তাদের হাঁটতে কষ্ট হবে, তোমার এই কাজটা তো ভালো, ঠিক আছে তোমাকে একটা ধন্যবাদ জানাবো, ধন্যবাদ স্বরূপ যাও তোমাকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। আমি এই কথা কেন বললাম? নিশ্চয় আপনারা অনেকে ব্যবসা রেখে এসেছেন, নিশ্চয় আপনারা অনেকে কাজ রেখে এসেছেন, নিশ্চয় আপনারা অনেকে বাসায় হয়তো বাচ্চা কাঁদছে, মায়ের কোলে দিয়ে আস, মা বলছিল যে বাচ্চা কাঁদছে একটু কোলে নেন, বলছে না রাখো তো একটু দিনই দিনই আলোচনা শুনে আসি, রাখো আসি। বিভিন্নভাবে আপনারা এসেছেন, কেন আল্লাহ কি আপনাদের শুকরিয়া আদায় করবে না মনে করছেন? আপনারা যে কষ্ট করে এখানে আয়োজন করছেন, আপনাদের বিজনেসকে মাইনাস করছেন, ফ্যামিলিকে মাইনাস করছেন কিছু সময়ের জন্য, কিছু টাইমের জন্য, আল্লাহ কি এর জন্য আপনারা আমার জন্য শুকরিয়া আদায় করবে না? নিশ্চিত করবে। আপনি যে মোটরসাইকেলে তেল পুরে এখানে এসেছেন ভালো কাজে, কেন আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার শুকরিয়া আদায় করবে না? অবশ্যই করবে। আল্লাহর শুকরিয়া কেমন হবে? আল্লাহ বলবে ঠিক আছে, ব্যবসা রেখে গিয়েছিলে তো ব্যবসায় ভালো ইনকাম হয় না, ব্যবসায় ভালো লাভ হয় না, ঠিক আছে আমার একটা নাম তো শাকুর, কোরআন সুন্নাহর কথা শুনতে গিয়েছিলে, শুকরিয়া স্বরূপ আগামীকাল থেকে তোমার ব্যবসায় অনেক শতগুণ, পাঁচশো গুণ, এক হাজার গুণ বরকত আমি বাড়িয়ে দিলাম। আমার আল্লাহ পারে কি পারে না? অসুস্থ শরীর নিয়ে এসেছে ওই জায়গাতে, অসুস্থ শরীর নিয়ে শোনার জন্য এসেছে, এসেছো তোমরা, আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারে না যাও তোমার শুকরিয়া স্বরূপ তোমাকে সুস্থতা দিয়ে দিলাম। টেনশন নিয়ে এসেছেন এই জায়গাতে ভালো কাজের জন্য, কেন আল্লাহ বলতে পারে না যাও তোমার শুকরিয়া স্বরূপ তোমার টেনশন আমি দূর করে দিলাম। আল্লাহর একটা নাম হচ্ছে শাকুর, তিনি যে কোনোভাবে আপনার শুকরিয়া আদায় করবেন। আর আল্লাহ যখন শুকরিয়া আদায় করবেন আল্লাহর মতো করেই করবেন, আল্লাহর মতো করেই তিনি করবেন। সুতরাং আমরা ভালো কাজে কখনো পিছপা হব না, তুচ্ছ তাচ্ছিল্য করব না, যারাই করুক এটা শুনে আমরা আমাদের মন ছোট করব না, আমরা দাওয়াতি কাজ আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমি সূরা সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতটি আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুনতুম খায়রা উম্মাহ, তোমাদেরকে মানুষদের মধ্য থেকে উত্তম উম্মাহ করে বের করা হয়েছে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, খুরুজ উখরিজ, বের করা হয়েছে। তোমাদেরকে মানুষের মধ্য থেকে উত্তম উম্মাহ করে, উত্তম জাতি করে বের করা হয়েছে। তোমাদের এই উত্তমতা দেওয়ার পিছনে তোমাদের তোমাদেরকে কারণই হচ্ছে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবা, সেটা যেভাবেই হোক। প্রত্যেকটা মানুষের উচিত সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। তিরমিজির হাদিসে উল্লেখ রয়েছে, কোনো ব্যক্তিরা যখন, কোনো কওমরা যখন সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা বন্ধ করে দিবে, আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে গজব আসবে এবং ওই গজব থেকে বাঁচার জন্য তারা আল্লাহর কাছে দোয়া করবে, কিন্তু আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। কেন? এত তো ইস্তেসকার নামাজ পড়া হচ্ছে, বৃষ্টি দিচ্ছে আল্লাহ, দিচ্ছে দিচ্ছে না। গজব যখন আসবে দোয়া কবুল হবে না। গজব তো আসবে আসবে, আপনি যে বলবেন আল্লাহ বাঁচান, মাফ করেন, ওই সময় আর দোয়া কবুল হবে না। সুতরাং দাওয়াতি কাজ করা প্রত্যেকের উপরে পার্সোনালি ফরজ। আপনারা যারা কয়েকজন মিলে উদ্যোগ নিয়েছেন, করছেন, এটা হাসি ঠাট্টার ব্যাপার নয়। যারা করছে না, যারা পিছিয়ে আছে, যারা শুনতেও এসেও সাহায্য করে না, শুনতে আসাও একটা সাহায্য, তারা এটাও করে না, এরা পরকালে পিছিয়ে পড়ে যাবে। কেন? ওই হাদিসটা আপনি শোনেন নাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড কিতাবুল ইলম হাদিস নাম্বার একশত অষ্টানব্বই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। যারা হয়তো জ্ঞানী গুণী মানুষ থাকতে পারেন, আমার তো অত বেশি জ্ঞান নাই, আন্নি এক বচন, প্রত্যেকের উপরে ব্যক্তিগতভাবে পার্সোনালি ফরজ যে আপনি দাওয়াতি কাজ করবেন, আপনার জন্য, আমার জন্য, তার জন্য, সবার জন্য পার্সোনালি ব্যক্তিগতভাবে দাওয়াতি কাজ করা ফরজ। এটা আপনি এটা এটা খেলতামাশার নেওয়ার বস্তু নয়। দাওয়াত দেওয়ার মাধ্যমেই দিনকে জীবিত রাখতে হবে। এবং যারা এই কাজে আন্দাম দিচ্ছেন, একত্রিত হচ্ছেন, আগামীতেও হবেন, আমি আপনাদের জন্য কল্যাণের দোয়া করি, আল্লাহ যেন আপনাদের জীবনের এই যে এই এই কাজগুলো করতে গিয়ে যে বাধা বিপত্তি আসে, আল্লাহ যেন এগুলো থেকে হেফাজত করে এবং এর যেন উত্তম প্রতিদান, উত্তম শুকরিয়া আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতে আপনাদের করে। আল্লাহুম্মা আমিন। সময় বেশি নাই, আমি একটা টপিক নিয়ে আলোচনা করতে পছন্দ করি। চলেন একটা টপিকের উপরে কিছুক্ষণ কথা আপনাকে শোনাই, আধা ঘন্টা বেশি না। সেই টপিকটা হলো, বর্তমান সময়ে মানুষগুলো, আশ্চর্য হবেন আপনি, ভিতর থেকে এমনভাবে নষ্ট হয়ে গেছে, ভিতর থেকে এদেরকে এমনভাবে ঘুনে খেয়ে নষ্ট করে দিয়েছে, এরা এমনভাবে নষ্ট হয়ে গিয়েছে, উপর থেকে অনেকের টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা সব আছে, কিন্তু ভিতর থেকে পানিতে লবণ পড়লে যেভাবে গলে যায়, প্রত্যেকটা মুসলিমের অবস্থা ভিতর থেকে এখন তাই। এখন এই পরিস্থিতি থেকে আমি খুতবাতে উল্লেখ করেছিলাম যে প্রত্যেকটা মানুষ আল্লাহর গজব থেকে বাঁচার জন্য বড় একটা মাধ্যম হচ্ছে আল্লাহর দিকে ফেরত আসা। আমি সেখানে সেই লাইনটা আনতে পারি না, এখানে একটু কিছু কথা বলে নেই। আপনি আজকে টপিকটা আমি নিলাম যে আপনার যদি পাপের মাত্রা কমে যায়, আল্লাহ রাব্বুল আলামিনেরও গজবের তাপমাত্রা কমিয়ে দেবেন। আপনার যদি পাপের মাত্রা কমে যায়, আল্লাহ গজবের কি করে দিবেন? তাপ বা আযাব যা আছে এগুলো সব কমিয়ে দিবেন। এই টপিকের উপর আমি কথা সামনে নিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, প্রাকৃতিক গজব নয়, গুনাহ এমন একটা নিকৃষ্ট ব্যাপার, গুনাহ এমন একটা খারাপ জিনিস, এটা মানসিক শান্তিকেও কেড়ে নেয়। অনেক সময় আমরা বলি না, বিশেষ করে বাজারে এখানে তো আছে চার দোকান, ভাই ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, যাই বলেন যখন বলেন ভাই ভালো লাগে না, মনের শান্তি নাই, উঠে গেছে। খবর নিয়ে দেখেন সে আল্লাহর রাস্তায় নাই।
প্রত্যেকটা মানুষের অন্তর হচ্ছে ছোট বাচ্চার মতো, সবসময় আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকতে চায়। ছোট বাচ্চাকে যখন একটা বাচ্চার বয়স পাঁচ মাস, ছয় মাস, সাত মাস এরকমের একটা বাচ্চাকে মায়ের কাছ থেকে আপনি একটা অপরিচিত মানুষ কতক্ষণ দূরে রাখতে পারেন? দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, কান্না শুরু করে দিয়েছে। আপনি করেছেন কি, হাতের মধ্যে একটা চকলেট দিয়ে দিয়েছেন, কিছুক্ষণ খাওয়ার পর এখন আবার মামা বলে কান্না শুরু করে দিয়েছে। হাতের মধ্যে একটা আইসক্রিম ধরিয়ে দিয়েছেন, কিছুক্ষণ খেয়েছে, খেলাধুলা করেছে, আবার দশ মিনিট পর মামা বলে কান্না শুরু করেছে। হাতের মধ্যে একটা খেলনা দিয়েছেন, দশ মিনিট খেলার পর ছুঁড়ে ফেলে দিয়ে আবার মামা বলে কান্না শুরু করে দিয়েছে। মানে আপনি তাকে কিছুতেই আর আটকাতে পারছেন না। শেষমেশ বাচ্চাকে মায়ের কোলে তুলে দিয়েছেন, এখন চকলেটও লাগে না, আইসক্রিমও লাগে না, খেলনাও লাগে না, বাচ্চা এমনি শান্ত হয়ে যায়। যায় কি যায় না? আচ্ছা, বাচ্চা যে এতক্ষণ কান্না করলো, কি চকলেট পাওয়ার জন্য, আইসক্রিম পাওয়ার জন্য, খেলনা পাওয়ার জন্য কেঁদেছে, না মার কাছে যাওয়ার জন্য কেঁদেছে? মার কাছে যাওয়ার জন্য কেঁদেছে। মানুষের অন্তরটা হচ্ছে ছোট বাচ্চার মতো, এ সবসময় আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকতে চায়, আল্লাহর গোলামির মধ্যে থাকতে চায়, আল্লাহর দ্রোহিতার কোনো কাজে সে অংশগ্রহণ করতে চায় না। কিন্তু আপনি আমি যখন আল্লাহর দিক থেকে অন্তরটাকে ফিরিয়ে দূরে সরে নিয়ে যাই, তখন অন্তরটা অশান্ত হয়ে পড়ে, তখন অন্তরটা সে অশান্ত হয়ে পড়ে, অতৃপ্ত হয়ে পড়ে। তখন আপনি মনে করলেন যাই একটু চার দোকানে যাই, বসলে মনে হয় ভালো লাগবে। আধা ঘন্টা বসেছেন, একটু ভালো লেগেছে, তারপর আবার অশান্তি লাগে। মনে করলেন যাই একটু নাটক দেখি, মোবাইলে নাটক দিয়েছেন, টেলিভিশনে নাটক দিয়েছেন, এক ঘন্টা দেখেছেন, দেখার পর আবার অশান্তি লাগে। এবার একটু মনে করলেন যে দুই ঘন্টার একটা মুভি দেখি, দেখার পর আবার অশান্তি লাগবে। আপনি যতই আপনার অন্তরকে গান শোনান, নাটক দেখান, সিনেমা দেখান, এ শান্ত হবে না। মূলত আপনার অন্তরটা আপনার রবের দিক থেকে দূরে সরে নিয়েছেন, এজন্য অশান্ত হয়ে উঠেছে। বাচ্চা যেরকম ওই চকলেট পাওয়ার জন্য কাঁদছিল না, মার কাছে যাওয়ার জন্য কাঁদছিল, আপনার আমার অন্তরটাও ঠিক রবের আনুগত্যে যাওয়ার জন্য কাঁদে, অতিষ্ঠ হয়। আপনি যখন আপনার অন্তরটাকে রবের দিক থেকে সরিয়ে নেন, দূরে সরিয়ে নেন, রবের সঙ্গে বিচ্ছিন্নতার কারণে, আল্লাহর সঙ্গে দূরত্বের কারণে আপনার আমার অন্তর অশান্ত এবং অশান্তিতে পড়ে যায়। আপনি আল্লাহর দিকে ফেরত দেন, দেখেন আপনার অন্তরকে আর গান শোনাতে হবে না, নাটক দেখাতে হবে না, সিনেমা দেখাতে হবে না, মসজিদের দিকে অন্তরকে ফিরিয়ে দেন, ভালো ভালো কাজের দিকে অন্তরকে ফিরিয়ে দেন। আল্লাহ বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, সূরা রাদের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন নিশ্চয় বান্দাদের অন্তরগুলো আল্লাহর জিকিরে শান্তি পায়, তৃপ্ত হয়। যখনই নিজেকে আল্লাহর দিকে ফেরত দিবেন, দেখবেন আপনার আল্লাহর দিকে ফেরার এই সময়টার পূর্বের সময়টা রাত দিন তফাৎ। কারণ সে আল্লাহর দিকেই থাকতে চায়, আপনি জোর করে দূরে রেখেছেন। এই বাচ্চা চকলেট চায় না, আইসক্রিম চায় না, সে তার মায়ের কাছে থাকতে চায়। আপনার অন্তরটাও গান শুনতে চায় না, চার দোকানে যেতে চায় না, জোর করে নিয়ে যান শান্তি পাওয়ার জন্য, জীবনেও পাবেন না যতক্ষণ রবের দিকে ফেরত না আসবেন। আর আল্লাহ আপনাকে জাহান্নামে দিতে চায় না, আল্লাহ আপনাকে জাহান্নামে দিতেই চায় না। আপনি আমি হয়তো কি কতটুকু মনে করি জানি না, আপনি যতটা আল্লাহর ব্যাপারে আগ্রহী, আমার মনে হয় আল্লাহ তার চেয়ে বেশি আপনার উপরে আগ্রহী।
প্রত্যেকটা মানুষের অন্তর পাপের কারণে নষ্ট হয়ে যায়। আমি সবার উদ্দেশ্য বলছি, আমি নিজের উদ্দেশ্য বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিসটা আপনি পাবেন ইবনু মাজাহ তিন নম্বর খণ্ড একত্রিশ নম্বর পর্ব, হাদিস নাম্বার বিয়াল্লিশ শত একচল্লিশ। হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একটা বান্দা যখন অন্যায় করে, নোক্তাতুন সাউদা ফি কলবি, আল্লাহ তার অন্তরের মধ্যে একটা কালো দাগ ফেলে দেয়। একটা গুনাহ অন্তরে একটা কালো দাগ, একটা গুনাহ অন্তরে আরেকটা কালো দাগ, আরেকটা গুনাহ অন্তরে আরেকটা কালো দাগ, করতে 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 মানুষের অন্তরটা যখন কালোয়, হাদিসের যে শব্দ এসেছে, পাতিলের তলাতে যে কালি হওয়ার ফলে যে যে কালোটা হয়, হাদিসের শব্দটা সেম, ওইভাবে মানুষের অন্তরটা কালো হয়ে যায়। তখন তার আর ভালো কাজ ভালো লাগে না, কোনো কিছুই দাওয়াতি কাজ, দিনই কাজ কিচ্ছু ভালো লাগে না। ওর হাফ প্যান্ট পরে মোটরসাইকেল নিয়ে ঘুরতেই ভালো লাগে, গানের অনুষ্ঠানে যেতেই ভালো লাগে। ওর অন্তরগুলো এগুলোতে তৃপ্তি খোঁজে, কিন্তু আসলেও সে তৃপ্তি পায় না, এগুলোর মাধ্যমে তৃপ্তি পাওয়ার চেষ্টা করে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন তাবা ওয়া নাযা ওয়াস্তাগফারা সুকিলা কলবু, কিন্তু ওই ব্যক্তিটা যদি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করে, আল্লাহ তার অন্তরকে পরিষ্কার এবং পরিচ্ছন্ন করে দেয়। আপনার কি মনে হয় বর্তমান সময়ে মানুষগুলো কি খুব ভালো আছে? দেখছেন তো, আমি যে একটা কথা বললাম, হয়তো আপনাদের কার মনে কতটুকু লেগেছে, ভালো না খারাপ লেগেছে আমি জানি না। আমি যে বললাম পানিতে লবণের লবণের লবণে যখন পানি পড়লে যেভাবে গলে যায়, মুসলিমরা এভাবে ভিতর থেকে নষ্ট হয়ে গেছে। আপনারা মনে হয় বিশ্বাস করলেন আমার কথাটা। বিশ্বাস করেন, প্রকৃত মুসলিম খুঁজে পাওয়া খুব কঠিন এখন, নাই নাই বললেই চলে। বললেন কিভাবে? এত মানুষ আছে মুসলমানরা আপনার কথা শোনার জন্য একটু বাজারে দশ মিনিটের মধ্যে, আধা ঘন্টার মধ্যে আমরা এত লোক জমিয়ে ফেলেছি, আর আপনি বলছেন নাই, কেমনে? <laughs> দেখেন, আমি বলছি না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে। হাদিসটা আপনি পাবেন মিশকাতুল মাসাবি ছয় নাম্বার খণ্ড, হাদিস নাম্বার পাঁচ হাজার ষাট, রাসূলুল্লাহ পাঁচ হাজার তিনশত ষাট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামান নাসু কাল ইবলি মিয়াতা। আল্লাহ নবী বলছেন এমন একটা সময় আসবে যেই সময়ের মানুষগুলো হবে একশো উটের মতো, লা তাকাদু তাজিদু ফিহি রাহিলা, কিন্তু চড়ার মতো সওয়ারি করার মতো একজনও না। কথা আমার বোঝেন নাই, আবার বোঝাই। আল্লাহ নবী বলছে এক জামানার মানুষ হবে একশো উটের মতো, কিন্তু সওয়ারি করার মতো একটাও না। মানে ধরেন আপনাকে এই বাজার থেকে, এই বাজারের নাম কি? তাতারপুর। তাতারপুর বাজারে আমি আপনাকে একশোটা উট দিয়ে বললাম একটা উটের পিঠে চড়ে ওই মেইন রোড পর্যন্ত যান। তবে একটা উটের ঠ্যাং খোরা, আরেকটা উটের চোখ কানা, আরেকটা উট এমন বৃদ্ধ যে দুধাপ দেয় আবার দিয়ে মাটিতে সে পিঠ লাগিয়ে দিচ্ছে, পা লাগিয়ে দিচ্ছে। এরকম আপনাকে একশোটা ত্রুটিপূর্ণ একশোটা রুগী উট আপনাকে আমি দিলাম। এখন বলেন আপনাকে মেইন রোড যাওয়া যাওয়ার জন্য আপনাকে কয়টা উট আমি দিয়েছি?
কথা কি আমার বুঝেছেন? আপনাকে একশোটা উট দিলাম, কোনোটা পঙ্গু, কোনোটা কানা, কোনোটা বৃদ্ধ, কোনোটার মাথা খারাপ, এরকম অসুস্থ, ত্রুটিপূর্ণ। আর দিয়ে বললাম একশোটারই এরকম সমস্যা আছে, এবং দিয়ে বললাম একটার পিঠে চড়ে মেইন রোড পর্যন্ত যান, তো আপনাকে চড়ার মতো উট দিছি কয়টা? একটা। আরো সহজ করে বলি, একশোটা মোটর সাইকেল আপনাকে দেওয়া হলো, এখানে দেওয়া হলো, দিয়ে বললাম যে একশোটা মোটর সাইকেলের মধ্যে একটা মোটর সাইকেলে চড়ে আপনি পুঠিয়া বাজারে যান, তবে একটা মোটর সাইকেলের সামনের চাকা নাই, আরেকটার পিছনের চাকা নাই, আরেকটার ব্রেক নাই, আরেকটার ক্লাচ নাই, আরেকটার গিয়ার নাই, আরেকটার হাওয়া নাই, আরেকটার সিটি নাই, এরকম ত্রুটিপূর্ণ একশোটা মোটরসাইকেল দিয়ে আপনাকে বলছি একটাতে চড়ে পুঠিয়া বাজারে যান, চড়ার মতো কয়টা মোটরসাইকেল দিয়েছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এমন একটা জামানা আসবে, সেই জামানার মানুষগুলো এরকম অচল একশো উটের মতো, দেখতে বোঝা যাচ্ছে একশোটা মোটরসাইকেল, একশোটা উট, কিন্তু চড়ার মতো একটাও না। বলবেন এটা আবার কেমন ঘটনা? এই ঘটনা আপনি তখন মিলাতে পারবেন যখন আপনার ছেলে বা মেয়েকে বিয়ে দিতে যাবেন। একটা দিনদার ছেলে দিনদার মেয়েকে বিয়ে করবে না? তো একটা মেয়ের খবর এসেছে যে অমুক জায়গাতে একটা মেয়ে আছে এমন এমন এমন, তো ছেলে দেখতে গেছে, মেয়ের সবই ভালো, তবে মাঝে মধ্যে তিন চার দিনের জন্য কোথায় যে হারায়া যায়, তিন চার দিন পর ফেরত আসে, একেবারে হারিয়ে যায় না, তবে তিন দিনের কোন মেহনতে যে যায়, তিন দিন পর আবার ফেরত আসে। বলেন দিনদার ছেলে ওরে কি বিয়ে করবে? বাপরে বাপে কই যায় না যায় তিন চার দিন খবর নাই। আরেক মেয়েকে দেখতে গেছে, সব ভালো, কিন্তু যার তার রিক্সাতে ওঠে, বন্ধুর রিক্সাতে ওঠে, আর একজন যদি বলে ওর রিক্সাতে ওঠে, ওর ফুচকা ফুচকা দিলে ফুচকা খায়, বারো ভাজি দিলে বারো ভাজি খায়। এখন এই ছেলে যদি দিনদার ছেলে, ওরে কি এখন আর বিয়ে করবে? বলবে। এরকম দেখতে দেখতে দশটা বিশটা তিরিশটা মেয়ে দেখা শেষ, কিন্তু সে তার মন মতো দিনদার একটা মেয়েও পেল না। এখন বুঝে থাকলে বলেন, মেয়ে তো আছে অনেক, বিয়ে করার মতো কয়টা আছে? একটাও নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওগুলো হবে একশো অসল উটের মতো, দেখছেন একশো উট, লা তাকাদু তাজিদু ফিহি রাহিলা, সওয়ারি করার মতো একটাও না। একটা দিনদার একটা দিনদার মেয়েকে যার তার হাতে বিয়ে দিতে পারবেন? পারবেন না। নিশ্চিত একটা দিনদার ছেলের হাতে তুলে দিতে হবে, তার পর্দা যেন নষ্ট না হয়, সব দিক থেকে যেন ভালো থাকে। তো বাপ যদি একটা ছেলে নিয়ে আসে মেয়ের জন্য, ঘটনা কিন্তু অনেক ঘটে। আর এখন তো লাগে না, যার ঝামেলা বলেন আর যার সুখ বলেন সে নিজেই খুঁজে আনে। এখন কিন্তু ঘটকালির ব্যবসাও আর চলে না, যারা ঘটক ওদের কিন্তু মাথায় হাত। ওদের যাদের বয়স এখন বাইশ বছর পঁচিশ বছর, এই বয়সে বিয়ে হচ্ছে ম্যাক্সিমাম, ইল্লা মাশা আল্লাহ ম্যাক্সিমাম। যার ঝামেলা, আমি তো বলি যার ঝামেলা সে খুঁজে নিয়ে আসে। যদি ঝামেলাই না হয় দশ দিন পর এক মাস পর এত ডিভোর্স হয় কেন? ঝামেলাই যদি না হয়। যাই হোক, ঘটকালির ব্যবসা পেশা আর চলে না। ঘটক কাদের বিয়ে দেয়? যাদের বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর, এখনো বিয়ে হচ্ছে না, চুল টুল মাথার সব উঠে গেছে। ঘটককে গিয়ে বলছে যেমনই হোক একটা নিয়ে এটা মেয়ে আনে, এটা বিয়ে দিয়ে দে। মেয়ের বয়স সাতাশ হয়ে গেছে, যেমনি হোক যে কারণে হোক বিয়ে হয় নাই, বলছে মেয়ের বয়স সাতাশ বছর হয়ে গেছে, যেমনি হোক ঘটক সাহেব একটা বিয়ে দিতেন। ঘটক এখন এগুলো বিয়ে পড়ায়, ওইদিকে আর ঘটকদেরকে যেতে হয় না, ওরা ব্যবসা, ঘটকের ব্যবসা ওরা খেয়ে দিয়েছে। কারা খেয়েছে আপনারা ভালো বোঝেন, আমি ওইদিকে না গেলাম। তো এখন এই দিনদার মেয়েকে যার তার হাতে তো তুলে দেওয়া যায় না, দিনদার ছেলে খুঁজতে হবে।
যদি অনেক সময় মেয়েকে এনে ছবি দেওয়া হচ্ছে, মেয়ে মেয়েকে এনে বাপ বলছে যে দেখো মা পছন্দ হয় কিনা, মেয়ে বলছে কেন কি হয়েছে, বলে এর এর সঙ্গে বিবাহ দেওয়ার কথা বলে আমি কথা দিয়ে এসেছি। বলছে কথা কবে দিয়েছেন? বলে আজকে। কথা ফেরত নিয়ে আসেন। বলে কেন? আমি কথা দিয়েছি আরো পাঁচ বছর আগে, আমারটা থাকবে আপনারটা থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? সব তো আর ওইরকম না, কিছু তো বাপের ইচ্ছাতে দিনদার বিয়ে করবে। আবার এরকমও ঘটনা ঘটে, যদি হুজুর ছেলের একটা যদি ছবি এনে দেওয়া হয় দিনদার ছেলের, মেয়ে দেখে বলছে মুখে দাড়ি টাড়ি চাচা চাচা লাগে, বাইশ বছরে চাচা চাচা লাগে, বিয়ের আগে চাচা বলছে, বিয়ের পরে তো আব্বা বলে ডাকবে। এগুলো ঘটনা আছে না নাই? সবই বাদ দিলাম, কিছু তো ভালো আছে যারা বাবা মার ইচ্ছাতে দিনদার ছেলেকে বিয়ে করবে। তো দিনদার ছেলে খোঁজা হচ্ছে, ছেলে প্রাইমারির চাকরি করে, খুব ভালো, তবে রাত হলে একটু ইয়া আব্বা খায়, অন্য কোনো সমস্যা নাই। ছেলে খুবই ভালো, গলায় একটা চেন আছে, হাফ প্যান্ট পরে ধাঁ ধাঁ করে মোটর সাইকেল নিয়ে এদিক সেদিক ঘুরে, মাঝে মধ্যে কোথায় জানি কি জানি একটু ধোয়া টোয়া খায়, ছেলে ইনকাম ভালো, সব ভালো। এখন বলেন এই ছেলের হাতে কি এই দিনদার মেয়েকে তুলে দেওয়া যায়? এরকম দেখতে দেখতে বিশটা তিরিশটা ছেলে দেখা শেষ, কিন্তু ওই দিনদার মেয়েকে তুলে দেওয়ার মতো ছেলে পাওয়া যায় না। তাহলে ছেলে তো আছে অনেক, বিয়ে দেওয়ার মতো কয়টা আছে? নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন, ওরা ভিতর থেকে নষ্ট হয়ে যাবে, মূল্য নাই, খড়কুটা। আমি বলছি না, আল্লাহ নবী বলছেন, ইবনু মাজাহ খোলেন বিয়াল্লিশ শত সাতানব্বই নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা ঈমান আমলের দিক থেকে এত দুর্বল, এত নরমাল, এত নরম হবে, এত নিকৃষ্ট হবে যে গুসা উনকা গুসা ইসাইলি, ওরা হবে বন্যার পানিতে ভেসে আসা খড়কুটার মতো, যার নাম নাই, ঠিকানা নাই, কোথা থেকে এসেছে, ওইটা কোনো কাজেও ব্যবহার করা যায় না। ওই সময়ের মানুষগুলো, ওই সময়ের মুসলমানগুলো নামে এইরকম মুসলিম হবে, কিন্তু ভিতর থেকে এরা নষ্ট হয়ে যাবে। সুতরাং ভিতর ক্লিয়ার করুন, ভিতর পরিষ্কার করুন, আপনি বেশি দিন দুনিয়াতে থাকতে পারবেন না। দুনিয়া আপনাকে তাড়িয়ে দিবেই, দুনিয়া থেকে আপনি চলে যাবেন, আপনার বাপদাদা থাকতে পারে নাই, আপনিও থাকতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উমরু উম্মতি সিত্তিনা সানাতান ওয়া সাবঈনা সানা, আমার উম্মতের গড় আয়ু হবে ষাট থেকে সত্তর বছর। আপনার আমার বয়স কত দূর দৌড়ে চলে গেছে খবর নিয়ে দেখেন। তো বলছিলাম আল্লাহর দিকে ফেরত আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফেরত আসলে পাপ কমিয়ে নিলে আযাব গজব শাস্তি কমিয়ে দিবে কে? আল্লাহ। আর কয়েকটা হাদিস আর আয়াত অনুবাদ করে আমি কথা ইতি টানছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখুন বলছে বান্দার প্রতি আল্লাহর কত আগ্রহ, আল্লাহ কত চায়। আপনি আপনার রবকে চিনতে পারছেন না, আপনি আপনার আল্লাহকে চিনতে পারছেন না, যিনি আপনাকে এত নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছে। আল্লাহ আক্ষেপ করে বলছে ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, আরে মানুষ তোমাদেরকে তোমাদের আল্লাহ থেকে কি দূরে সরে নিয়ে গেল, কিসে তোমরা আল্লাহ থেকে দূরে সরে গেলে? তোমাদেরকে এত নিয়ামত দিয়ে রাখা হয়েছে, অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, পানি দিয়ে রাখা হয়েছে, বডি পার্টগুলো তোমরা খুঁজে দেখো, তোমরা হিসাব করে দেখো। ওই যে আমাদের এক বক্তা আছে মাজার পূজারী গিয়াসউদ্দিন তাহেরি, সে এক ভিডিওর মধ্যে বলছে আমি তো প্রায় আড়াই কোটি টাকার মালিক।
মানে ওনার বডিতে নাকি পার্স আছে আড়াই কোটি টাকার, সেই হিসাব থেকে বলছে আড়াই কোটি টাকার মালিক। তো সে আড়াই কোটি টাকা যদি এদিক থেকে মালিক হয়, আপনি আমি মালিক না? এত কিছু দিয়ে রেখেছে, তারপরেও আপনি আল্লাহর দিক থেকে দূরে, আল্লাহর হুকুমের বাইরে, আল্লাহর ব্যাপারে আশ্চর্য আশ্চর্য হয়ে আশ্চর্য আশ্চর্যান্বিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, মানুষ তোমাদেরকে তোমার আল্লাহ থেকে কিসে দূরে সরে নিয়ে গেল বলো। আল্লাহ রাব্বুল আলামিন বারবার বান্দার জন্য রেডি রয়েছে। মিশকাতুল মাসাবি তিন নম্বর খণ্ড দশ নম্বর পর্ব তেইশশত ছাব্বিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহার, তোমরা এমন আমার বান্দারা, তোমরা রাতেও পাপ করো, তোমরা দিনেও পাপ করো। ফেরেশতারা বলল, আল্লাহ এদেরকে তৈরি করেন না, আল্লাহ আল্লাহ তৈরি করলো, করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার বলছে, বান্দা তোমরা আমার এমন বান্দা, তোমরা রাতেও পাপ করো, তোমরা দিনেও পাপ করো, সুযোগ পাইলেই তোমরা গুনাহ করো। আল্লাহ আবার বলছে, ওয়া আনা আগফিরু যুনুবা জামিয়া, আর আমি তো তোমাদের সেই আল্লাহ যে তোমাদের রাতে দিনে করা গুনাহগুলো মাফ করে দেই। ফাস্তাগফিরুনি আগফির লাকুম, তোমরা আমার কাছে ক্ষমা চাও, তোমাদের সব গুনাহ মাফ করে দেব। তাও আল্লাহ বলছে, এত ভুল করছো, এত ত্রুটি করছো, এত নষ্ট হয়ে গেছো, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই। আপনারা ছেলে মেয়েরা অনেক সময় যখন অতিরিক্ত ভেঙে পড়ে, রেজাল্ট খারাপ হয়েছে, অথবা সে যাকে বিয়ে করতে যাচ্ছে তাকে পাচ্ছে না, হয়তোবা সে এমনভাবে ভেঙে পড়েছে, কেঁদে যাচ্ছে, খাচ্ছে না, তার শরীর নষ্ট হয়ে যাচ্ছে, সে এক ডিপ্রেশনে চলে গেছে, তখন আপনি কি বলেন? আরে কিছু হয়নি বাবা, কিছু হয়নি। ওরকম কত মেয়ে আসবে, আরে বাবা পরীক্ষাতে খারাপ হয়েছে তাতে কি, সামনেটাতে ভালো করবা, এরকম ভাবে সান্ত্বনা দেন না। আল্লাহ বলছে রাতে দিনে গুনাহ করেছো, অনেক গুনাহ না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমার কাছে ক্ষমা চাও, যাও সব তোমাদের ক্ষমা করে দেবো। আল্লাহ তার বান্দাগুলো কোনোভাবে জাহান্নামে যাক এটা আল্লাহ চায় না। আপনি আরেকটা দলিল নেন, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন সহিহ মুসলিম কিতাবুত তাওবা হাদিস নাম্বার ছয় হাজার সাতশত চৌত্রিশ, হাদিসের রাবি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্ব ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহার ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইল হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন রাতের বেলা তার দয়ার হাতটা প্রসারিত করে রাখেন, যেন দিনের পাপকারীগণ রাতের বেলা আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে। আবার আল্লাহ রাব্বুল আলামিন দিনের বেলা তার দয়ার হাতটা প্রসারিত করে রাখেন, যেন রাতে যারা অন্যায় করেছে, পাপ করেছে, জেনা করেছে, মদ খেয়েছে, ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, চুরি করে গুনাহগুলো করেছে, আল্লাহ বলছে দিনের বেলা ক্ষমা চাও, যাও দিনেও তোমাদেরকে আমি মাফ করে দেব। এটা শুধু শবে বরাতের জন্য নয়, শবে কদরের জন্য নয়। আল্লাহ নবী বলছেন হাত্তা তাতলুয়া শামসু মিন মাগরিবিহা, সূর্য যতদিন উল্টা দিক থেকে না উঠবে আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন বান্দা কোন দিন কোন দিন ক্ষমা চাচ্ছে, কখন ক্ষমা চাচ্ছে, দিনে না রাতে, আল্লাহ তখন তখনই বান্দাদেরকে মাফ করে দেবেন।
ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ সকল, মা গররাকা বিরাব্বিকাল কারীম, কিসে তোমাদের তোমাদের আল্লাহ থেকে দূরে সরে নিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, এই হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনু মাজাহ তিন নম্বর খণ্ড একত্রিশ নম্বর পর্ব হাদিস নাম্বার বিয়াল্লিশশত পঞ্চাশ। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাবি তিনি বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ব্যক্তিত্ব ওই ব্যক্তির মতো যার আমলনামার মধ্যে কোনো গুনাহ নাই। সহিহ বুখারী পাঁচ নম্বর খণ্ড সৃষ্টির সূচনা অধ্যায় উনত্রিশশত সাতষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আরো বরত্ব, আল্লাহর আরো ক্ষমা তুলে ধরে বলছেন, লাম্মা কাদাল্লাহুল খালক কাতাবা ফি কিতাবি ফাহুয়া ইনদাহু ফাওকাল আরশি ইন্না রাহমাতি গালাবাত গদবি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন যখন তার সৃষ্টি কাজ শেষ করলেন, সৃষ্টি কাজ সমাধা করলেন, আরশের কাছে একটা কিতাবের মধ্যে লিখলেন, নিশ্চয় তার দয়া, নিশ্চয় তার ক্ষমা তার রাগের উপরে জয়লাভ করেছে। মনে রাখবেন, আল্লাহর রাগ বেশি নয়। আল্লাহ আল্লাহর আল্লাহ বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখিয়েছে, কিন্তু আল্লাহর এটাই চূড়ান্ত নয়, বরং আল্লাহর চূড়ান্ত রূপটা হচ্ছে তিনি ক্ষমাশীল, তিনি বান্দাদেরকে ক্ষমা করে করে জান্নাত দিতে চান। আল্লাহর ক্ষমা দয়া এর প্রশস্ততা কত জানেন? একটা হাদিস আরেকটা নেন, তিরমিজি একশো নম্বর অনুচ্ছেদে হাদিসটি রয়েছে, হাদিস নাম্বার পঁয়ত্রিশশত চল্লিশ একচল্লিশ, এবং হাদিসটা মিশকাতুল মাসাবি, হাদিসটা বাইহাকি, হাদিসটা সোয়াবুল ইমান, হাদিসটা তাবারানি, হাদিসটা আবু দাউদ, অসংখ্য হাদিস গ্রন্থে হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খলাকাল্লাহু মিয়াতা রহমা, আল্লাহ একশোটা দয়া রহমত সৃষ্টি করেছেন। একশোটা দয়া রহমত সৃষ্টি করে আল্লাহ রাব্বুল আলামিন পুরা পৃথিবীর মধ্যে ভাগ করে দিয়েছেন এক পার্সেন্ট। মানে সবাই এক এক পেয়েছে এমনটা না, আল্লাহ এককে কেটেছেন, কেটে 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 ভাগ করতে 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 পৃথিবীর শুরু থেকে এ পর্যন্ত যত মানুষ প্রাণী পৃথিবীতে এসেছে, গরু ছাগল হাঁস মুরগি যত প্রাণী পৃথিবীতে এসেছে, ভবিষ্যতে যত প্রাণী পৃথিবীতে আসবে, যত প্রাণী পৃথিবী থেকে চলে গেছে, সবাই মিলে পেয়েছে কত? পৃথিবীতে যত জীবন আসবে সবাই মিলে পেয়েছে কত? এক। আর আল্লাহ বলছে আমার কাছে রেখেছি নিরানব্বই পার্সেন্ট, এইটার দ্বারা বান্দাদেরকে ক্ষমা করবো আর জান্নাত দিয়ে দিব। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ তোমাকে তোমার আল্লাহ থেকে কিসে সরে নিয়ে গেল, কিসে তোমার আল্লাহ থেকে তোমাকে দূরে নিয়ে চলে গেল? আমার আল্লাহ আরো বলছে, দেখেন দুনিয়াতে ভালোবাসার খেলা আপনাকে নিরানব্বই কি আমি আপনাকে হয়তো বুঝাতে পারবো না, তবে আপনি আমি কতটুকুই বা ভালোবাসার কয় অংশই পেয়েছি, আপনি অতটুকু পেয়ে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, বাবাকে ভালোবাসেন, মাকে ভালোবাসেন, স্ত্রীকে ভালোবাসেন। দেখবেন একটা প্রাণী তার তার বাচ্চাকে, একটা গরু তার বাছুরকে, একটা হরিণী তার হরিণ শাবককে দেখবেন জীবনের চেয়েও বেশি ভালোবাসে। আপনি বললেন জীবনের চেয়ে আবার ওরা কেমনে বেশি ভালোবাসে? হ্যাঁ বাসে। একটা হরিণকে যখন শিকার করার জন্য বাঘ আসে, বাচ্চা হরিণীকে নিয়ে মা হরিণ ঘাস খাচ্ছে, মা হরিণী ঘাস খাচ্ছে, এমন সময় একটা নেকড়ে এসেছে, বাঘ এসেছে, মা বুঝতে পেরেছে, কিন্তু মা বুঝতে পেরেও দৌড় দেয় নাই। কেন দেয় নাই? আমি দৌড়ে পালাতে পারবো, কিন্তু আমার এই বাচ্চাটা পালাতে পারবে না, একে বাঘ ধরে ফেলবে।
তো হরিণী করেছে কি, নিজেকে বাঘের সামনে সঁপে দিয়েছে। বাঘ এসে হরিণীকে সহজেই ধরে নিয়েছে, তার গলায় কামড় দিয়েছে। যখন গলায় কামড় দিয়েছে, মা একটু অ্যাঁ করেছে, শব্দ করেছে, বাচ্চা মাথা তুলে দেখতে পেরেছে যে কিছু একটা হয়েছে। বাচ্চা একদিকে দৌড় দিয়েছে, পালিয়ে গেছে। আমার ভাইরা, হরিণীটা জানে যে বাঘের পেটে একটা হরিণী, যদি বাঘের মুখে একটা হরিণী থাকে আর হরিণী ধরবে। আপনাদের কি জানা আছে যে বাঘ ক্ষুধার্ত না হলে শিকার করে না? ওর সামনে অনেক ঘুরবে, ধরবে না, ক্ষুধা নাই, ওর সামনে অনেক প্রাণী ঘুরলেও ধরবে। এই জানোয়ারগুলো মানুষের চেয়েও ভালো জানেন। আপনার আমার যদি একটা বাড়ি থাকে, একটা বিল্ডিং থাকে, এক কোটি টাকা থাকে, কেমনে আর এক কোটি করা যায়, কেমনে আরেকটা বাড়ি করা যায়, চিন্তা ভাবনা এমন। জানোয়ারের চেয়েও আমরা অনেক সময় খারাপ হয়ে যাই। আল্লাহ তো বলছে, প্রত্যেকটা কথা কোরআনে আছে। আল্লাহ তো বলছে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে উত্তম অবয়বে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এ উত্তম আবার অনেক সময় যখন খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট। আল্লাহ বলছেন যার চোখ আছে দেখে না, কান আছে শোনে না, শুনেও না শোনার বান, দেখেও না দেখার বান, অন্তর আছে বুঝেও না বোঝার বান। আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, কিসের গরু ছাগল আর বাঘ, ওরা হচ্ছে চার পায়া জানোয়ার। না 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 না, চার পায়া জানোয়ার বলে হচ্ছে না, বালহুম আদল, এর চেয়েও খারাপ। তো আল্লাহ এই বাঘ, তার পেটে ক্ষুধা না থাকলে আমি কি বললাম, শিকার করে না। তো যে কথা বলছিলাম, হরিণীকে যখন ধরেছে, বাচ্চা হরিণী পালিয়ে চলে গেছে। এই যে মা হরিণী জীবনটা তার সামনে সঁপে দিল কেন? ওই এক পার্সেন্টের কিছু ভালোবাসা পেয়েছে তাই। আপনার সামনে অনেক মাকড়সা পড়ে থাকে, কোনোদিন হয়তো ভাবেন নাই, মাকড়সা পড়ে আছে, ঠোসা পড়ে আছে, দেখেছেন? মাংস নাই, কি পড়ে আছে? ঠোসা।